আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আরও একটা পিঠা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আজকে আমি খুব সহজভাবে আপনাদের সাথে ক্ষীরসা পাটিসাপটা পিঠা রেসিপিটা শেয়ার করব পিঠা খেতে পছন্দ করেন না এমন মানুষ বোধহয় কম আসেন আর সেটা যদি হয় এরকম মজাদার পুরে ঠাসা ক্ষীরসাপটিসাপটা তাহলে তার কোনো কথাই নেই এখানে আমি খুব সহজভাবে আপনাদের সাথে ইনস্ট্যান্ট খিরসা তৈরি করেও শেয়ার করব এখানে প্রথমে আমি খিরসাটা তৈরি করে নিচ্ছি এখানে আমি এক লিটার গরুর দুধ নিয়েছি দুধটা আগে থেকে জাল করে কিন্তু ঘন করে নিয়েছি এখন এর মাঝে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ চাউলের দিয়ে দিচ্ছি দুধ টেবিল টেবিল চামচ চামচ দিয়ে দিয়ে দিচ্ছি দিচ্ছি সুজি লবণ দু দু পরিমাণ মতো আর দিয়ে দিচ্ছি এখানে আমি নারকেল করা হাফ কাপ পরিমাণের মতো এখন সবগুলো উপকরণ একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আমি কিন্তু এখনো চুলাটা জ্বালাইনি সবগুলো উপকরণ আগে একসাথে খুব ভালো করে নেড়েচেরে মিশিয়ে নিব তারপরে আমি চুলাটা জ্বালিয়ে দিব সবগুলো উপকরণ যখন খুব ভালো করে দুধের সাথে মেশানো হয়ে যাবে তখন কিন্তু আমি চুলাটা ধরিয়ে দেব আর এটাকে অনবরত নাড়তে থাকবো কোনোভাবে কিন্তু এটা নাড়াচাড়া বন্ধ করা যাবে না তাহলে কিন্তু তলায় ধরে যাবে এটাকে অনবরত নাড়তে হবে কিছুক্ষণ জাল দেওয়ার পরে কিন্তু দেখবেন মিশ্রণটা ঘন হতে থাকবে মিশ্রণটা যখন এরকম ঘন হয়ে আসবে তখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি খেজুরের গুড় এখানে আমি খেজুরের গুড় ছোট করে কেটে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে খিরসা থেকে এখন সবগুলো উপকরণ আবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এখন কিন্তু চুলাটা আমি ধরিয়ে দিচ্ছি আর চুলা রাস্তা কিন্তু এখন মিডিয়াম লো আছে আছে। এখন এটাকে অনবরত নাড়তে থাকবো কিছুক্ষণ জাল করার পরেই কিন্তু দেখবেন গুড় থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে এটাকে আমি আবারও নেড়ে ছেড়ে কিন্তু জাল করে নেব যতক্ষণ না খুব সুন্দর একটা খিরসা তৈরি করা হচ্ছে এ পর্যায়ে দেখুন মিশ্রণটা অনেক ঘন হয়ে গেছে আমি আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর দেখুন এখন কিন্তু প্যানের গা থেকেও ছাড়তে শুরু করেছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ঘন হয়েছে এ পর্যায়ে আমার খিরসাটা তৈরি করা হয়ে গেছে এটা কিন্তু ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে এখন আমি পিটার ব্যাটারটা তৈরি করে নেব এখানে আমি দু কাপ নিয়েছি শুকনা চাউলের গুঁড়া এক কাপ দিয়ে দিচ্ছি ময়দা স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি এখানে অবশ্য চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন এখন সবগুলো উপকরণ একসাথে একটু মিশিয়ে নিচ্ছি এখানে নিয়েছি হালকা কুসুম গরম পানি পানিটা অল্প অল্প দিতে থাকব আর মেশাতে থাকবো এখানে আমি হালকা কুসুম গরম পানি দিচ্ছি এই জন্য যেহেতু আমরা শুকনা চাউলের গুঁড়া ব্যবহার করেছি এই ক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে কুসুম গরম পানি ব্যবহার করতে হবে তাহলে আপনার পিঠাটা সুন্দর হবে আপনি যদি ঠান্ডা পানি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু পিঠাটা ভালো হবে না পিঠাটা দেখা গেছে উপর দিকে কাঁচা থেকে যাবে সেদ্ধ হবে না আমার কিন্তু পিঠার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা পাতলা করে তৈরি করে নিয়েছি চুলা এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি প্যানটা হালকা গরম করে নিয়েছি এখন একটা টিস্যু পেপার একটু তেল লাগিয়ে তারপর খুব ভালো করে মুছে নিচ্ছি এখন আমি পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি আর চামচ দিয়ে একটু গড়িয়ে দিচ্ছি খুব সুন্দর করে একটা গোল তৈরি করে নিচ্ছি দেখে বুঝে নিতে হবে আমি কাজটা কিভাবে করে নিচ্ছি এখন একটা ঢাকনা দিয়ে এক মিনিটের জন্য ঢেকে দিব এক মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি এর মাঝে দেখুন পিঠাটা কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে এখন এর মাঝে আমি পরিমাণ মতো খিরসা দিয়ে নিচ্ছি আপনি এই পিঠাতে যত বেশি খিরসা দিবেন পিঠা খেতে তত বেশি মজা লাগবে এখন আমি একটা সাইড থেকে ভাজ দিয়ে দিচ্ছি এই পিঠাগুলো তৈরি করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না এক থেকে দেড় মিনিটের মধ্যে কিন্তু পিঠাটা তৈরি করা হয়ে যায় আর এই খিরসাটা তৈরি করে কিন্তু আপনারা ডিপ ফ্রিজও সংরক্ষণ করতে পারবেন যখনই আপনাদের পিঠা খেতে মনে চাইবে তখন কিন্তু আধা ঘন্টা আগে এটা নামিয়ে রাখতে পারেন তারপর পিঠা তৈরি করে নিতে পারেন পিঠাগুলো খেতে কিন্তু অনেক ভালো হয় আমি আবারও একটা পিঠা দিয়ে নিয়েছি মাসাল্লাহ দেখুন এই পিঠাটা কত সুন্দর হয়েছে তারপর আমি আবারও খিরসা দিয়ে নিচ্ছি আর এইভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। এই পিঠাটা খেতে যেমনি মজা আবার কিন্তু হেলদিও এই পিঠাটা ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে তাই আপনারা অবশ্যই এই শীতকালে কিন্তু এরকম একটা মজার পিঠা তৈরি করে নিতে পারেন এই তো দেখুন আমি এখানে সবগুলো পাটি সাপটা পিঠা তৈরি করে নিয়েছি মাসাল্লাহ আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে দেখুন এখন আপনারা চাইলে এই পিঠাটা গরম গরম খেতে পারেন আবার ঠান্ডাও খেতে পারেন এই পিঠাটা কিন্তু দুরকমভাবেই খেতে ভালো লাগে ঠান্ডা খেতেও ভালো লাগে আবার গরম গরম পিঠা খেতেও কিন্তু খুব ভালো লাগে দেখুন মার্শাল্লাহ কত সুন্দর হয়েছে পিঠাগুলো এই পিঠাটা তৈরি করে কিন্তু নর্মাল ফ্রিজে আপনি তিন থেকে চার দিন অনায়াসে খেতে পারবেন পিঠার ভিতরটা দেখিয়ে দিচ্ছি এটা কতটা পুড়ে ঠাসা হয়েছে রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এমনি তো সাথেই থাকবেন সবাই ভালো থাকবেন নিরাপদে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আরও একটা জনপ্রিয় পিঠা রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি নোয়াখালীর ঐতিহ্যবাহী পান্তুয়া পিঠা বা ডিম সুন্দরী পিঠা এই পিঠাটা দেখতে যেমনি সুন্দর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয় আর তৈরি করতে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগে হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়ে কিন্তু এই সুন্দর মজার পিঠা রেসিপিটা তৈরি করে নেওয়া যায় আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তাহলেই বুঝতে পারবেন এখানে আমি পিঠা তৈরি করার জন্য দুটো ডিম নিয়ে এনেছি আর দিয়ে দিচ্ছি স্বাদু যে চিনি এখানে আমি হাফ কাপ থেকে একটু কম পরিমাণে চিনি ব্যবহার করেছি আপনারা চাইলে আর একটু বেশি বা কমিয়ে নিতে পারেন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লবণ এখন ডিম চিনি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এখানে ততক্ষণ মিশাতে হবে যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে এখানে চিনিটা কিন্তু খুব সুন্দর করে গলে গেছে এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি আটা আজকের এই পিঠাটা আমি আটা দিয়ে তৈরি করব আপনারা চালে কিন্তু ময়দা নিতে পারেন এখানে আমি এক কাপ আটা দিয়েছি এখন আটা ডিম একসাথে একটু মিশিয়ে নিচ্ছি এটাকে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মাঝে দিয়ে দিব লিকুইড গরুর দুধ এখানে আমি গরুর লিকুইড দুধ দিচ্ছি আপনারা চাইলে কিন্তু এখানে পানিও দিতে পারেন কোনো সমস্যা নেই তবে লিকুইড দুধ দিয়ে গোলাটা গুললে কিন্তু আরও বেশি মজা লাগে পিঠা খেতে এখন আমি অল্প অল্প দিবো আর গোলাটাকে মাখাতে থাকব একবারে সবটুকু দুধ ডেলে দেব না আমি অল্প অল্প দুধ দিতে থাকব আর কিন্তু মিশ্রণটা তৈরি করতে থাকব এখানে কিন্তু আমি তিনবারে দুধটা দিয়ে তারপর এই মিশ্রণটা তৈরি করে নিয়েছি এখানে আমার এক কাপ লিকুইড দুধ সম্পূর্ণই লেগেছে তবে আপনাদের ক্ষেত্রে কিন্তু কম বেশি লাগতে পারে এটাকে এখন আমি খুব ভালো করে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর পাতলা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি আমরা যে পাটি সাপটা পিঠা তৈরি করি ওইরকমভাবে একটা ব্যাটার তৈরি করে নেব এখানে আমার ব্যাটারটা গোলা হয়ে গেছে এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি ব্যানিলা এসেন্স অনেক সময় দেখা গেছে ডিমের একটা কাঁচা স্মেল থাকে সেটা কিন্তু ভালো লাগে না একটু অ্যাসেন্স দিয়ে দিলে পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে ডিমের আর কাঁচা গন্ধ পাওয়া যায় না তবে আপনার চাইলে কিন্তু এখানে এলাচের গুঁড়ো দিতে পারেন এই যে দেখুন আমি মিশ্রণটা তৈরি করে নিয়েছি এখন এখান থেকে কিছু মিশ্রণ আমি আলাদা একটা বাটিতে তুলে এখানে আমি দুটো কালারের পিঠা তৈরি করতে চাই তাই আমি একাসটা করে নিচ্ছি তবে আপনারা চাইলে কিন্তু এ রকম ব্যাটার দিয়েও কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন এতে করে স্বাদের কোনো হেরফের হবে না এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি রেড ফুট কালার কালারটা দিয়ে আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এখানে কিন্তু আমাদের ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে এখন আমরা চুলায় চলে যাচ্ছি আমি একটা ফ্রাই ফেনে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল তেলটা একটু ছড়িয়ে দিচ্ছি আর এখানে আমি দিয়ে দিচ্ছি ডিম এখানে আমি হাঁসের ডিম নিয়েছি দুটো ডিম আমি খুব সাবধানে বসিয়ে দিচ্ছি যাতে কুসুমটা ভেঙে না যায় তারপর আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি এখন ডিমটাকে আমি আলতো হাতে খুব সাবধানভাবে কিন্তু উল্টে দেব যাতে কোনোভাবেই কুসুমটা ভেঙে গলে না যায় দেখুন বন্ধুরা এই কাজটা কিন্তু একটু সাবধানের সাথে করতে হবে দেখুন এখানে কিন্তু আমার ডিমটা আলাদা হয়ে গেছে কিন্তু কুসুমটা ভাঙেনি আমি আলতো হাতে করে ডিমটা উলটিয়ে দিয়েছি এভাবে করে ডিমটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি এটা কিন্তু সাবধানের সাথে উল্টাতে হবে যাতে কোনোভাবে কুসুমটা ভেঙে না যায় আমি এভাবে করে ডিমটাকে ভেজে নিয়েছি এখন আমার ডিমটা ভাজা হয়ে গেছে আমি কিন্তু চুলা থেকে ডিমটা নামিয়ে নিচ্ছি আর একটা সাইডে রেখে দিচ্ছি এই একই প্যানে আমি পিঠাটা তৈরি করব যে এক্সট্রা তেল ছিল সেটা আমি টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি এখন আমি প্রথমে কিন্তু রেড কালারে ব্যাটারটা দিয়ে দিচ্ছি ব্যাটারটা দিয়ে আমি যতটা সম্ভব গড়িয়ে নিচ্ছি খুব সুন্দর করে একটা পিঠা তৈরি করে নিচ্ছি এখন একটা ঢাকনা দিয়ে এক মিনিটের জন্য রেখে দিব। এটা ঢাকনা দিলেও কিন্তু কোনো সমস্যা নেই পিঠা তৈরি করতে কিন্তু তত সময় লাগে না এখন আমরা যে ডিমটা ভেজে রেখেছি সেই ডিমটা বসিয়ে দিচ্ছি দিয়ে তারপরে আমি মুড়িয়ে নিচ্ছি এটা কিন্তু খুব সহজ আপনারা খুব ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন এই কাজটা আমি কীভাবে করে নিচ্ছি এই তো দেখুন আমি কিন্তু একটা বেস তৈরি করে নিয়েছি এখন পিঠাটাকে একটা সাইডে রেখে দিচ্ছি দিয়ে তারপর আমি সাদা যে ব্যাটারটা সেটা দিয়ে নিচ্ছি দিয়ে আবার এরকম করে গড়িয়ে নিচ্ছি তারপর আবার একটা ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি এক মিনিটের জন্য আমি কাজটা কীভাবে করে নিচ্ছি একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি ততক্ষণ পর্যন্ত ব্যাটারটা দিতে থাকব যতক্ষণ না আমার ব্যাটারটা শেষ হচ্ছে আমি একে একে করে ব্যাটারটা দিতে থাকব আর এরকম করে গড়িয়ে নিতে থাকব এই পিঠাটা দেখতে যেমনি সুন্দর খেতেও কিন্তু মজা আপনারা কিন্তু অবশ্যই এই পিঠাটা একবার বাসায় তৈরি করবেন যারা জানেন খেয়েছেন তারা তো জানেন এই টেস্ট আর যারা এখনো তৈরি করেননি তারা ঝটপট বাসায় কিন্তু এ পিঠাটা তৈরি করে নেবেন আর এটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না আপনি মাত্র দশ মিনিটে কিন্তু এপিঠাটা পিঠাটা তৈরি করে নিতে পারবেন আর বাসার সবাই মিলে খেতে পারবেন এটা এত মজা পিঠা আপনি চাইলে সকালবেলা কিন্তু নাস্তা হিসাবে এটা রাখতে পারেন এটা নিঃসন্দেহে একটা হেলদি পিঠার রেসিপি পিঠাটা তৈরি করে নিয়েছি আর একটু ঠান্ডা করে নিয়েছি এখন পিঠাটা কেটে আপনাদের সাথে শেয়ার করব। পিঠার যে এক্সটা অংশ ছিল সেটা আমি একটা সাইডে দেখিয়ে দিচ্ছি তারপর আমি পিঠাটা কেটে নিচ্ছি মাসাল্লা পিঠাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর এই পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল আপনারা অবশ্যই বাসায় পিঠাটা তৈরি করবেন আর আমার পিঠা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা আপনাদের কমেন্ট লাইক শেয়ার কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরি করতে আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন মাসাল্লা দেখুন পিঠা দেখতে কত সুন্দর হয়েছে ডিম সুন্দরী পিঠা পান্তোয়া পিঠা যে নামেই ডাকুন না কেন পিঠা খেতে অনেক বেশি মজা হয়েছিল আজকের মতো এখানে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন নিরাপদে থাকবেন আল্লাহ হাফেজ